আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি হোয়াটসঅ্যাপের একটি গুরুত্বপূর্ণ আপডেট। সেটি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ কিন্তু কিছু কিছু মডেলের মোবাইলে আর চলবে না বা বন্ধ করে দেওয়া হবে। আমরা আজকে সেই বিষয়টি বিস্তারিত জানব। সরাসরি আমরা একটি গণমাধ্যমের একটি নিউজে চলে যাচ্ছি। দেখুন দর্শক, এখানে কিন্তু লেখা রয়েছে যেসব অ্যান্ড্রয়েড মডেলে বন্ধ হচ্ছে হোয়াটসঅ্যাপ, কেন বন্ধ হচ্ছে এবং কোন কোন মডেলে বন্ধ হচ্ছে বিস্তারিত আমরা এখান থেকে দেখে নেব। এখানে হচ্ছে যে বহুল ব্যবহৃত মেটার হোয়াটসঅ্যাপ পরিষেবা 2025 সালের 1 জানুয়ারি থেকে বেশ কিছু ফোনে বন্ধ হতে যাচ্ছে। মানে সব ফোনে না, কিছু কিছু ফোনে বন্ধ হতে যাচ্ছে। এতে মোটামুটি 20টিরও বেশি মডেল রয়েছে। এখন আমরা জানব কেন বন্ধ হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে এবং ব্যবহারকারীদের নতুন সুবিধা দেওয়ার জন্য মেটা সংস্থা নিয়মিত তাদের অ্যাপগুলো আপডেট করে থাকে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, পুরানো অ্যান্ড্রয়েড যেগুলো কিটক্যাট বা তারও আগের মডেলের ফোনে যে অপারেটিং সিস্টেম ছিল, বিশেষত সেই মডেলগুলোতে 1 জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধ হতে চলছে। এখানে মোবাইলগুলোর ডিটেলসও দেওয়া রয়েছে। যেমন আমরা যদি স্যামসাংয়ের কথা বলি, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দর্শক, স্যামসাংয়ে Galaxy S3, Galaxy Note 2, Galaxy SE3 এবং গ্যালাক্সি S4 mini. আর যদি মোটরোলায় চলে যায় তাহলে হচ্ছে যে মোটো জি ফার্স্ট জেনারেশনের, রেজার HD, Moto E 2014, HTC One X, One X Plus এবং ডিজায়ার 500, ডিজায়ার 601। এলজির ক্ষেত্রে হচ্ছে Optimus G, Nexus 4 G2 mini, L19। এবং সনির ক্ষেত্রে হচ্ছে Xperia Z, Xperia SP, Xperia T এবং এক্সপেরিয়া ভি। তো কিছু কিছু অ্যাপেলের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু মডেলে পুরাতন যে অ্যাপেল মডেলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিচ্ছে। মূল কথা, অ্যান্ড্রয়েড ইউজারের ক্ষেত্রে কিটক্যাট ভার্সন মানে অনেক আগের ভার্সন, এটি মোটামুটি 9-10 বছর আগের ভার্সন। কিটক্যাট ভার্সনে যারা রয়েছে তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ আর ইউজ করতে পারবে না 1 জানুয়ারি থেকে 2025। সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে আপডেট করতে হবে, যাদের ডিভাইস আপডেট করতে হবে, নতুন ডিভাইস নিতে হবে যদি হোয়াটসঅ্যাপ চালাতে চায় তাহলে। প্রিয় দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। তথ্যটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে কথা হবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।